আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার কি কষ্ট সহ্য করতে করতে ধৈর্যের সকল বাঁধ ভেঙে যাচ্ছে? ব্যর্থতা, দুশ্চিন্তা, অনিশ্চয়তা কি আপনাকে গ্রাস করেছে? প্রিয় ভাই, একবার ভাবুন তো, জীবনের পদে পদে আসা এই প্রতিটা চ্যালেঞ্জই যদি হয় আল্লাহর পরিকল্পনার একটি অংশ, এই যে মানে আপনি যে ধৈর্যের সীমানার একদম শেষ প্রান্তে পৌঁছে গিয়েছেন, দেয়ালে পিঠটা যে আপনার ঠেকে গিয়েছে, যদি এমন হয় যে নীরবে তিনি আপনার মঙ্গলের জন্য বিশেষ কিছু প্রস্তুত করছেন এবং তার লক্ষণগুলো হয়তো আপনি বুঝতে পারছেন না। ওই যে কোরআন বলছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এই যে দেয়ালে আপনার পিঠটা যে ঠেকে গেল, এবার একটু আশেপাশে ভালোভাবে তাকান তো, দেখুন তো এই ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ আপনার জীবনের সাথে ঠিক মিলছে কিনা। যদি মিলে যায় তাহলে ইঙ্গিত আসছে আল্লাহ আপনাকে বড় কিছু দানের জন্যই প্রস্তুত করছেন ইনশাআল্লাহ। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার এই অন্ধকারাচ্ছন্ন এবং হতাশাগ্রস্ত জীবনে কিছুটা হলেও আশার আলো আনবে ইনশাআল্লাহ। প্রথম লক্ষণটি হল, অনেক সময় এমন হয় যেন জীবনে নানামুখী চ্যালেঞ্জগুলো একটার পর একটা আসতেই থাকে আর আপনার মনে হতে থাকে সবকিছুই আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে, কিন্তু এর পেছনে একটা গভীর পরিকল্পনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে দুনিয়াতে কঠিন পরীক্ষায় লিপ্ত করেন। এটা পুরোপুরি সত্য এবং সহিহ বুখারী 5645 নম্বর হাদিস। এবার এ ব্যাপারে কোরআন কি বলছে শুনবেন। কোরআন বলছে, নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা বিপদে পড়লে বলে আমরা তো আল্লাহর জন্যই এবং নিশ্চয়ই আমরা তার দিকেই ফিরে যাব। সূরা আল বাকারা। একবার হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা মনে করুন তো, ইসলামের সূচনা লগ্নে কঠিন নির্যাতনের শিকার হন তিনি, কিন্তু সে অবস্থাতেও তিনি ঈমান ছাড়েননি। তিনি যখন তপ্ত মরুভূমির গরম বালির এবং পাথরের নিচে চাপা পড়েছিলেন, তার উপরে চাবুকের আঘাত সহ্য করছিলেন, তখন তার মুখ থেকে একটি শব্দ বের হতো, আর তা হল আহাদ, আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার হিসেবে তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিনের মর্যাদা দিয়েছেন। কিয়ামতের ময়দানে তার মাথা সবার উপরে থাকবে এবং তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন। আপনার জীবনে হয়তো এখন কঠিন সময় চলছে, ওই যে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো বুকের উপরে পাথর জমে আছে, আর পেছনে দাঁড়িয়ে থাকা আত্মীয় স্বজনরা যেখানে টেনে ওঠাবে সেখানে তারাই হয়তো চাবুক মারছে। কিন্তু মনে রাখবেন, এই সময়গুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং ওই যে স্বর্ণ গলিয়ে যেভাবে খাঁটি করে না, আল্লাহ তাআলা আপনাকে ভবিষ্যতের জন্য ঠিক এভাবেই প্রস্তুত করছেন। আসুন এবার দ্বিতীয় লক্ষণের কথা বলি। যখন আল্লাহ আপনাকে কোনো বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন, তখন আপনি এমন কিছু জিনিস থেকে দূরে সরে যেতে শুরু করবেন যা আসলে আপনার জীবনে কোনো উপকারে আসবে না। এ ব্যাপারে আল্লাহ কি বলে জানেন? এটা সূরা বাকারা 216 নম্বর আয়াতে উল্লেখ আছে। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য ক্ষতিকর।
সুতরাং আপনার পছন্দের জিনিস আপনার থেকে দূরে চলে যাচ্ছে বা আপনি এমন রাস্তায় যাচ্ছেন, এমন কিছু করছেন যা হয়তো আপনার মন চাইছে না। কে জানে, আল্লাহ পাকের বিগেস্ট প্ল্যানের ভেতর এটাও আছে যে আল্লাহ আপনাকে আপনার এই অপছন্দের কাজগুলো করিয়েই একদিন আপনাকে এমন এক কল্যাণকর পরিস্থিতিতে নিয়ে ফেলবেন যেখানে গিয়ে আপনি চোখের পানি ছেড়ে দিয়ে শুধু আলহামদুলিল্লাহ বলবেন আর আল্লাহর শুকরিয়ায় সেজদায় অবনত হবেন এবং বলবেন, হে প্রভু, কত বড় বিপদ থেকে তুমি বাঁচিয়েছ, কারণ আমি যা চাইছিলাম তা তো আমাকে ধ্বংসই করে দিত। পরিচ্ছন্ন জীবনের জন্য কিছু অপ্রয়োজনীয় বিষয় ত্যাগ করা জরুরি। তিনটা বিষয় আমরা আজকে বলবো। এক, হয়তো আপনি এমন কিছু সম্পর্ক বা অভ্যাস থেকে দূরে যাচ্ছেন যা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিচ্ছে। দুই, হতে পারে আল্লাহ আপনাকে এমন লক্ষ্য থেকে সরিয়ে দিচ্ছেন যা আপনার জন্য উপযুক্ত নয়। তৃতীয় নম্বরটি হলো, কষ্টকর হলেও এগুলো ছেড়ে দেওয়াই আপনাকে নতুন সফলতার পথে নিয়ে যাবে। এই তিনটা পয়েন্ট মাথায় ঢুকিয়ে রাখুন আর নিজেকে বোঝানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন আর খারাপ লাগবে না, আর হতাশ লাগবে না পছন্দের জিনিস চলে যাওয়া নিয়ে। আসুন তৃতীয় লক্ষণের কথা বলি। তৃতীয় লক্ষণটি হলো ধৈর্যের শক্তি বৃদ্ধি। জীবনের কঠিন মুহূর্তগুলো যদি আপনার ধৈর্যকে আরও শক্তিশালী করে তোলে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে একটা বড় পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলমান কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। সহিহ বুখারী 5641 নম্বর হাদিস। একবার হযরত আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যের কথাটা মনে করুন না। দীর্ঘ 18টি বৎসর তিনি কঠিন রোগে আক্রান্ত ছিলেন। তিনি এত ধনী ছিলেন যে তার বিশাল সম্পদ ছিল, অঢেল পরিমাণ সম্পদ ছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য তার সব কিছু কেড়ে নেন। সন্তান, সন্তনি, সম্পদ, রাজত্ব সব কিছু কেড়ে নেন। অবশেষে আল্লাহ তাকে সুস্থ করে দেন এবং তার আগের চেয়েও 10 গুণ বেশি বাড়িয়ে দেন। এ ব্যাপারে সূরা সোয়াদের 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, সে ছিল উত্তম বান্দা, সে বারবার আমার দিকেই ফিরে আসত। তাই প্রিয় ভাই, অধৈর্য হয়ে অন্যদিকে হাত না পেতে ওই একটি জায়গাতেই চাইতে থাকুন যেখানে ধৈর্য ধরে হয়তো গত কয়েকটি বছর ধরে চেয়ে আসছেন। ধৈর্য হারাবেন না ভাই, কারণ পাওয়ার জায়গা ওই একটাই। হয়তো আপনার প্রভু আপনাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন, তাই সময় নিচ্ছেন। মনে রাখবেন, সময়টা যদি আপনার প্রভু নিয়ে থাকেন তাহলে তো তা নিশ্চয়ই আপনার জন্য কল্যাণের জন্যই নিচ্ছেন। কাজেই অপেক্ষা করলে আপনাকেই করতে হবে, কষ্ট সহ্য করলে আপনাকেই করতে হবে। দুনিয়াতে যদি আপনি আল্লাহ ছাড়া কাউকে সাহায্যকারী হিসাবে নাই পেয়ে থাকেন, তাহলে আল্লাহর জন্যই অপেক্ষা করুন, তার উপরেই ভরসা জারি রাখুন, কারণ দিন শেষে আল্লাহ ছাড়া আপনার আপন কেউ নেই। চতুর্থ লক্ষণ বলি এবার, বারবার ব্যর্থতার সম্মুখীন হওয়া। আমরা অনেক সময় একের পর এক ব্যর্থতার সম্মুখীন হই, হতে পারে সেটা চাকরিতে, সম্পর্কতে বা ব্যক্তিগত লক্ষ্য পূরণে। কিন্তু ভাই মনে রাখবেন, এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি পরীক্ষা হতে পারে। হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের শিক্ষাগুলোর দিকে যদি একবার তাকান, হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের দ্বারা প্রতারিত হয়ে কূপে নিক্ষিপ্ত হন, কিন্তু আল্লাহ তাআলা সেই প্রতারণাকে একটি বড় সফলতার পথে রূপান্তরিত করেন। পরবর্তীতে তিনি মিশরের শাসকের মর্যাদায় অসীম হন। এখান থেকে শিক্ষা নেওয়া যায়, আপনার ব্যর্থতা হয়তো আপনাকে অনেক বড় সফলতার দিকে নিয়ে যাচ্ছে।
পঞ্চম লক্ষণটা হলো কিছু মানুষের সাথে আপনার দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। ভাই, আল্লাহ যখন আপনাকে বড় কোনো লক্ষ্যের দিকে নিয়ে যেতে চান, তখন আপনি দেখবেন যে কিছু মানুষের সাথে আপনার দূরত্ব আপনা আপনি বেড়ে যাচ্ছে। হয়তো আপনার মনের গভীরে তাদের জন্য ভালোবাসা আছে, তাই আপনি হঠাৎ করে ভাবছেন এমনটা কেন হচ্ছে। ভাই, আল্লাহর রাসূল বলেছেন মানুষ তার বন্ধুদের দিন অনুসারে চলবে। তাই আপনার দেখা উচিত আপনি কাকে বন্ধু বানাচ্ছেন। হয়তো আল্লাহ এমন কাউকে আপনার কাছ থেকে সরিয়ে দিচ্ছেন যেখানে আপনার নফস তার প্রতি ভালোবাসা পোষণ করছে, কিন্তু আপনার বিবেক তাকে আর চাইছে না। আপনার বিবেক আপনাকে ঠিকই চিরন্তন কল্যাণের দিকে নিয়ে যেতে চাইছে, তাই ওই বন্ধুর সাথে একটা পরিকল্পিত দূরত্ব সৃষ্টি করছে। এবার ষষ্ঠ লক্ষণটার দিকে একটু খেয়াল রাখুন। ষষ্ঠ লক্ষণ হচ্ছে জীবনে আপনি সহায়ক মানুষদের পেয়ে যাবেন। আল্লাহ যখন আপনার জন্য বড় কিছু নির্ধারণ করেন, তখন তিনি আপনাকে সঠিক ও নেককার মানুষদের সাথে সংযুক্ত করবেন। মানে আপনি আপনার চারপাশে অনেক নেককার মানুষদের আনাগোনা পাবেন। কারণ কথায় আছে, সঙ্গদোষে লোহা ভাসে। আপনার নিত্যদিনের চলার মানুষদের উপর নির্ভর করবে আপনি ভবিষ্যতে কেমন মানুষ হতে চলেছেন। তাই আল্লাহ যখন আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করবেন, তখন অটোমেটিক্যালি আপনার ফ্রেন্ড সার্কেল এবং আপনার আশেপাশের পরিবেশ চেঞ্জ হতে থাকবে। এই লক্ষণগুলোর দিকে অবশ্যই নজর রাখবেন। এবার চলুন সপ্তম লক্ষণ অর্থাৎ শেষ লক্ষণটি নিয়ে আলোচনা করি। শেষ লক্ষণটি হল অতীত ছেড়ে সামনে এগিয়ে যাওয়ার তাগিদ অনুভব করা। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হয়েও না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। সূরা আলে ইমরান 139 নম্বর আয়াত। এই লক্ষণগুলো আপনার জীবনে যদি থাকে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে একটি বড় সফলতার জন্য তৈরি করছেন। অতীত ছেড়ে এগিয়ে চলুন ভাই, অতীতের কষ্ট, ব্যথা, দুঃখের ইতিহাস বারবার টেনে আনবেন না। একটা সময় নিশ্চিতভাবে সকল হিসেব নিকেশ মিলে যাবে ইনশাল্লাহ। তখন আপনি নিজেই বুঝতে পারবেন কেন এই এক্সপেরিয়েন্স আপনার জীবনে হয়েছিল আর কেন সেটার প্রয়োজন ছিল। এই ভিডিওতে উল্লেখিত প্রত্যেকটি লক্ষণ যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে তো ভাই আপনার ব্যাপারে আমার কিছুটা ঈর্ষা করা উচিত, কারণ আল্লাহ আপনাকে এতটাই কবুল করে নিয়েছেন। যদি কারো সাথে অন্তত একটি লক্ষণও মিলে যায়, তার একবার হলেও ভাবা উচিত আল্লাহ তাকে সঠিক পথের মধ্যে রাখতে চান, বিপদগামী করতে চান না। আপনার জন্য একটি বড় সফলতা অপেক্ষা করছে প্রিয় ভাই, যদি অন্তত এই লক্ষণগুলোর একটি আপনার জীবনের সাথে মিলে গিয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করার কথা ভুলবেন না। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই ইসলামিক গেরিলার সাথেই থাকবেন। আল্লাহ সবার মঙ্গল করুন, সবাইকে আপনার দিনের পথে কবুল করুন। আমিন।